আচ্ছা, গত ক্লাসে আমরা ছিলাম কোথায়, যে এখান থেকে আমি যখন অ্যাড স্টুডেন্টে ক্লিক করব এবং যে ডাটাগুলো আছে এই ডাটাগুলো দেওয়ার পরে যখন আমি সাবমিটে ক্লিক করব তখন কি হচ্ছে, আমার ডাটাগুলো স্টোর হয়ে যাচ্ছে। এবং ব্যাকে যদি আমি যাই তাহলে আমি কি করতে পারবো, ওই ডাটাগুলো আমি এভাবে কি দেখতে পারবো। আর এর নিচে যেটা আমরা কাজ করছি এটা কি একটা প্রেজেন্টেশনের কাজ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের টার্গেট হচ্ছে হলো এই যে ডাটা তো আমরা ক্রিয়েট করতে পারতেছি, এখন এই ডাটাগুলো কি করতে হবে, আমাদেরকে এডিট করতে হবে আর কি ডিলিট করতে হবে। এখন যদি আমরা এখানে যদি যাই, যাওয়ার যে ডাটাবেজে ক্লিক করি, কি নাম ছিল আমাদের, ক্লাস টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এই যে ক্লাস টোয়েন্টি ফাইভ এর মধ্যে আমাদের স্টুডেন্টস টেবিল যেটা ছিল, এই টেবিলের মধ্যে আচ্ছা টেবিলের মধ্যে দেখেন আমাদের ডাটা আছে কয়টা, যদি যাই এখানে পঁচিশটা শো হবে। আর যদি আপনি এখান থেকে যদি পাঁচশো করে দেন তাহলে কি আমাদের এখানে যত মানে পাঁচশো পর্যন্ত ডাটাগুলো শো করানোর যাবে বা ব্যবস্থা আছে। এখন এখানে আছে কয়টা, আমাদের আমাদের আছে পনেরোটা। যদি আমি এখান থেকে অ্যাড নিউতে যাই, যাওয়ার পরে ফর্মটা ফিল আপ করলাম, সাবমিটে ক্লিক করলাম, ডাটা সাকসেসফুল হয়ে গেছে। এবং যদি আমি ব্রাউজারে রিলোড ক্লিক করে রিলোড দেই তাহলে আমাদের এখানে কত নম্বর চলে আসবে, ষোলো নম্বর। এখন আমরা এখান থেকে তো ক্রিয়েট করতে পারতেছি, বাট এখন আমাদের এডিট করতে হবে। এখন এডিট করার জন্য এই যে এখানে একটা নতুন একটা ফিল্ড বাড়াবো, আমরা কি বাড়াবো, একটা কলাম বাড়াবো। এর জন্য আমরা কোথায় যাব, ইন্ডেক্সে। ইন্ডেক্সে যাওয়ার পরে প্রথম যেটা করতে হবে, আমাদের এই হেডিং এর মধ্যে এসে কি করব, আমরা এখানে একটা ফিল্ড বাড়াবো, নাম দেব ধরেন কি অ্যাকশন। এখন সেভ করার পর যদি রিলোড দেই, দেখবেন যে এখানে আমাদের কি চলে আসছে, অ্যাকশন। এখন অ্যাকশনের নিচে আমাদের হচ্ছে কি ইউজ করতে হবে, এডিট আর ডিলিটের আইকন ইউজ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এখানে একটা টিআর ট্যাগ দেব। এখানে এসে আমরা কি করব, এই সবার শেষে এসে একটা টিডি ট্যাগ নেব এবং এখানে ধরেন এই ট্যাগের মধ্যে একটা লিখলাম কি এডিট, আরেকটা লিখলাম কি আমরা ধরেন ডিলিট। কন্ট্রোলে সেভ দেব, রিলোড দেব। দেখেন এডিট আর ডিলিট কি আসছে। এখন আপনারা আপনাদের মনের মতো কি করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। আমি ক্লাস এখানে C L A double S class use করলাম কি আমরা বিটিএন বিটিএন এডিটের জন্য দিতে পারি ধরেন কি সাকসেস। এখন সেভ করার পর রিলোড দিলে এডিটটা সাকসেস হয়ে গেছে। এখন ডিলিট করার জন্য আমরা কি করতে পারি, ডিলিট করার জন্য আমরা লিখতে পারি কি ক্লাস ক্লাস বিটিএন বিটিএন কি হবে আমাদের ডেঞ্জার। তাহলে সেভ করার পর যদি আমরা রিলোড দেই আমাদের কি বাটন চলে আসছে। এখন যদি চান যে এখানের এই লেখার পরিবর্তে আইকন ইউজ করবেন, তাহলে আমরা কি করতে পারি, ফন্ট অসাম আইকন ইউজ করতে পারি। তাহলে আমরা এখানে বলে দিই ওকে যে ফন্ট অসাম সিডিএন ইউজ করে এডিট আর ডিলিটের জন্য ডিলিটের জন্য কি করতে হবে, এডিট এবং ডিলিটের জন্য এখানে বলে দিই যে আইকন ইউজ করে দিতে হবে। দেন আমাদের এই ট্যাগ দুটাকে দিয়ে বললাম হেয়ার এখানে। তাহলে এখন কি করবে, ও আমাদের সিডিএন আইকন ইউজ করে দেবে এবং যা যা লাগে সে দিয়ে দেবে। দেখেন সে বলছে যে হেড ট্যাগের মধ্যে এটা আমাদেরকে দিতে বলছে। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে হলো হেড ট্যাগের এখানে সিডিএন লিংকটা দিয়ে দেব, আর প্লাস পরবর্তীতেও দেখেন দুই লাইন কোড করে দিছে, এই দুই লাইন কোডটা আমরা এখানে কি করব, রিপ্লেস করে দেব। এইটুকু যদি হয়ে যায় অ্যালাইনগুলো ঠিক করে দেব, কন্ট্রোলে সেভ দেব। এখন এখানে এসে রিলোড দিলেই দেখেন আমাদের কি হয়েছে, আইকন সাথে কি লেখা চলে আসছে। যদি আপনি শুধু আইকন ইউজ করতে চান তাহলে আমাদের যে লেখাটা আছে এই লেখাটা কি করতে হবে, লেখাটাকে রিমুভ করে দিতে হবে। সেভ করার পর রিলোড দিলে এডিট আর ডিলিট অনেক সুন্দর একটা কি আইকন চলে আসছে। এখন আমাদের টার্গেট এই যে একটা র, এই যে একটা কি র। এখন প্রত্যেকটা র এর জন্য কি হবে বলেন তো, একটা আইডি আছে। কি আছে? আইডি। যদি আমরা ডাটাবেজে যাই, দেখেন ডাটাবেজে গেলে কি আছে, এই যে এই র এর জন্য কি আইডি ওয়ান, এটার জন্য কি আইডি টু, এটার জন্য কত আইডি থ্রি। তার মানে প্রত্যেকটা র এর জন্য আলাদা কি আছে, ইউনিক আইডি আছে। তার মানে আমি যে আইডি ধরে ডিলিট করব শুধু ডিলিট হবে কে, সে আইডিটাই ডিলিট হবে। তাহলে আমরা যদি এখানে এসে এই যে প্রথম যেটা আছে এইটা যদি আমরা এখানে আইডি দিতে চাই আর এখানে যদি ডিলিট করার জন্য আইডি দিতে চাই, তার মানে কি এই র এর আইডি ধরে আমরা কি করব, এটাকে এডিট বা ডিলিট করব। এখন তার জন্য যেটা করতে পারি, দেখেন জাস্ট এখানে অল্প একটু এক্সট্রা একটু লেখালেখি করতে হবে এইচআরএফ এর মধ্যে। তবে আমরা লেখালেখি না করে জাস্ট এইটুকু হচ্ছিল কি করতে হবে, প্রথমে কপি করতে হবে, দেন এখানে এসে বলতে হবে হচ্ছিল কি এডিট আর ডিলিট, ডিলিটের জন্য লিংক করে দাও এন্ড এবং ডিলিটের কাজটা করে দাও। জাস্ট এটুক লিখলে কিন্তু কাজ শেষ। দেখেন সে আমাদের এডিটের জন্য একটা লিংক করে দেবে আর ডিলিটের জন্য একটা লিংক করে দেবে।
আচ্ছা দেখেন, জাস্ট আমরা কি করব, এই দুটো লাইন আবার কপি করব। কপি করার পরে আমরা যদি এখানে আসি, এটাকে রিপিট করে দিলাম। দেখেন সে কি ইউজ করছে এখানে, এটা তো বুঝছেন, এগুলো যা আছে সবই কি সেমই থাকবে ডিজাইনের, বাট ডেভেলপমেন্ট কাজ করছে কোথায় বা ডাইনামিক করার জন্য এই এইচআরএফ এর মধ্যে কাজ করে। দেখেন সে কি করছে, একটা এডিট ডট পিএইচপি নামে একটা ফাইল বানাইতে হবে বা দিয়ে দিছে, দেন কোশ্চেন বোধক চিহ্ন দেওয়ার পরে কি দিছে, আইডি ইকুয়াল, এই যে আমার যে র আছে সে র এর কার আইডি, ঠিক ডিলিটটাও কিন্তু সেম ভাবে করছে। এখন আমি সেভ করার পরে যদি আমি এখানে এসে রিলোড দেই, দেখেন সবসময় লিঙ্ক কাজ করে এই যে এই নিচে, এই নিচে কাজ করবেন। যখন আমি এখানে মাউস রাখবো তাহলে এটা কি আসছে দেখেন, এডিট ডট পিএইচপি এর মধ্যে কোশ্চেন বোধক চিহ্ন আইডি কত আসছে ষোলো, তারপরেরটা যদি যায় তাহলে কত আসবে পনেরো, তারপরেরটা গেলে কত আসবে চোদ্দ, তারপরে ক্লিক করলে তেরো, তারপরে বারো। আবার ডিলিটে মাউস রাখলে দেখেন যেই যে রয়ের যে আইডি ওই রয়ের কি আইডি এখানে শো হচ্ছে, তার মানে এইটার জন্য যে আইডি সে আইডিটাই শো হচ্ছে, এটার জন্য যেটা সেটাই শো হচ্ছে। তার মানে কি আমরা প্রত্যেকটা আইডি কে আলাদা করে ধরতে পারলাম। তার মানে কি এখন আমরা যেইটা ক্লিক করব সেটাই কি হবে, সেটাই ডিলিট হবে। এখন ধরেন আমরা এডিটের পর পরে আগে আমরা ডিলিটের কাজটা করি। এখন এই যে ডিলিট বাটনে ক্লিক করলে যে মেসেজটা আসতেছে are you sure want to delete, এই লেখাটা আসছে কোনটার জন্য বলেন তো? এই যে এখানে দেখেন, যখন আমি এই ডিলিট বাটনে কি করব, ক্লিক করব, অন ক্লিকে সে বলতেছে রিটার্ন করবে একটা confirm, are you are you sure want to delete, এই যে লেখাটা আসছে এই লেখাটা কিন্তু আমি এখানে ক্লিক করলে আসতেছে। এখন যখন আমি এখানে ওকেতে ক্লিক করব তখন দেখেন ডিলিট ডট পিএইচপি এর মধ্যে আইডি কত আছে ষোলো। এখন কিন্তু আমাদের কি করতে হবে, ডিলিট ডট পিএইচপি এই একটা ফাইল তৈরি করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে এসে লিখবো ছিল কত ডিলিট ডট পিএইচপি তে। এখন এইখানে আসার পরে কি করতে হবে, আমাদেরকে পিএইচপি এর সিনট্যাক্সটা নিতে হবে। এখন এই পিএইচপি এর মধ্যে থেকে আমি কি করব, এখান থেকে আমি কি পাঠাইছি বলেন তো, এই ডিলিট ডট পিএইচপি এর মধ্যে রয়ের কি পাঠাইছি আইডি। যদি এখান থেকে আমরা একটা ইকো ইউজ করতাম এবং যদি বলতাম যে ডলার সাইন আন্ডারস্কোর কি হইতো গেট, গেটের মধ্যে কি লিখবো আমরা বলেন তো, জাস্ট আমরা ইকোর মধ্যে এটা বলে দিলাম। এখন সেভ করার পরে রিলোড দিতাম তাহলে এখানে আইডি কত আসছে ষোলো, এখানে ইউআরএল কত আছে ষোলো। আবার যদি ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে যদি আমরা এখান থেকে ধর অন্য একটা যেতাম, এই এখানে মাউস রাখলে কত শো হচ্ছে বলেন তো, এই এখানে কত শো হয় বলেন, কত শো হচ্ছে পনেরো। যখন আমি ডিলিটে ক্লিক করব এবং ওকেতে ক্লিক করব তখন এখানে কত আসতেছে? পনেরো। তার মানে আমরা যেই ডাটায় ক্লিক করতেছি ওই ডাটাটাই আসতেছে। তার মানে কি আমি আমার সঠিক কাজে আছি, যে আমি দয়া হলো আমি যে আইডিটাকে ডিলিট করব এবং ওই আইডিটা এখানে কি হচ্ছে, শো হচ্ছে। এখন তাহলে আমি ওই আইডিটাকে ধরতে পারলাম। এখন আমাকে কি করতে হবে, ওই আইডিটাকে ডিলিট করতে হবে। তাহলে এখন জাস্ট আমরা যদি ওকে যদি বলি যে ডিলিট ডট পিএইচপি তে ডিলিটের কোড করে দাও, জাস্ট এটুকু বললে আবারও সে কি করবে, ওই যে সার্ভারে কানেকশন টানেকশন করানোর পরে আপনাদের যে ডাটাবেস টেবিলের নাম ছিল কি স্টুডেন্টস, সেই স্টুডেন্টস টেবিলে সে ডিলিটটা করে দেবে। দেখেন আমি এটাকে কপি করলাম, জাস্ট এখানে রিপ্লেস করে দেবে। এখন সে কি করছে দেখেন, লোকাল হোস্ট এটুক তো করতে হবে, কানেকশনও করছে, কানেকশন চেক দিছে। এখন ওই যে আমি যে এই পেজ থেকে যে আইডিটা পাঠাইছি, এখানে যে আইডিটা আমি পাঠাইছি কোথায়, সেই আইডিটা এখান থেকে গেট করলাম। গেট করার পর একটা ভেরিয়েবলের মধ্যে রাখলাম। রাখার পর আমি কি করব, আমি এখন কুইরি চালাবো কি আমার মাইএসকিউএল এর কুইরি, যে সিলেক্ট স্টার ফ্রম কি আমার স্টুডেন্টস টেবিল। আমি ডিলিট করতে চাচ্ছি কোন টেবিলের ডাটা, স্টুডেন্টস টেবিলের ডাটা। তাহলে স্টুডেন্টস টেবিলের মধ্যে হোয়ার যেখানে কি হবে বলেন তো, এই স্টুডেন্টস টেবিলের এই যে যে আইডি কি, এই যে আইডি, এই আইডিটা কি হইতে হবে, আমার এই যে গেট করতেছি যে আইডি, সেই আইডি যদি কি হয় সমান হয়, মানে কি, মানে হচ্ছে আমি ধরেন এইখানকার যে আইডিটা আমি ডিলিট করব এই জায়গার আইডি কত আছে এখানে ধরেন, আচ্ছা দেখ এই জায়গার যে আইডিটা ওই আইডি যদি কি হয় এই আইডির সমান যদি হয় তাহলে পরে কি হবে, চেক করলো, চেক করার পরে যদি আমার কি জিরোর থেকে বড় হইতে হবে, কারণ একটা যদি সমান থাকে তাহলে সেটি কি জিরোর থেকে বড় না, যখনই বড় হবে তখন সে কি করবে, ডিলিট ফ্রম আমার ওই স্টুডেন্টস টেবিলের কি কি করবে, ওই যে আইডি আমার যে আইডিটা পাইলাম সে আইডি যদি হয় তাহলে পরে যদি ট্রু হয় তখন সে কি করবে, আমার ইন্ডেক্স ডট পিএইচপি তে আসবে এবং একটা মেসেজ শো করাইছে। আচ্ছা এখন যদি আমি এটাকে সেভ করি, সেভ করার পরে যদি আমি এখান থেকে যদি রিলোড দেই, আমার টোটাল এখন আছে কয়টা বলেন তো, এক দুই তিন চার পাঁচ দশ, কত আছে টোটাল পনেরোটা। আমি এখন যে ডাটাবেজে যদি যাই, ডাটাবেজে ব্রাউজে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করবে, এখন এখানে আমার আছে কয়টা, ষোলো থাকবে না পনেরো থাকবে। আচ্ছা এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, দেখেন পনেরো নম্বর নাই, ওইটা ডিলিট হয়ে গেছে। আছে কয়টা, নাম্বার ষোলোটা, কিন্তু কিন্তু কলাম কয়টা আছে পনেরোটা। আমি যদি এখন এখান থেকে ধরেন সবার শেষে যাই, সবার শেষে কি আছে বলেন তো? এই যে এই যে রাজু, এই রাজুটা কিন্তু সবার কোথায় আছে বলেন তো? এই যে ফার্স্টে। এখন যদি আমি রাজুকে যদি আমি ডিলিটে ক্লিক করি এবং ওকে দেই, এখন কিন্তু ডিলিট হয়ে গেছে। দেখেন স্টুডেন্ট ইনফরমেশন টেবিল যাই হোক, এখন আমি এখান থেকে যদি ব্রাউজে ক্লিক করি দেখবেন যে রাজু আর এখান থেকে থাকবে না। দেখছেন রাজু আছে, রাজু কিন্তু আর নাই। তাহলে এইভাবে যদি আপনি যতগুলো আসলে ডিলিট করেন আপনার সবই কি হয়ে যাবে, ডাটাবেস থেকে ডিলিট হয়ে যাবে। দেখেন আমি একটা একটা করে ডিলিট করে দিচ্ছি। আমি ধরেন পাঁচটা রাখবো আমরা, পাঁচটা। এখন কয়টা আছে বলেন তো? চারটা। এখন যদি আপনি ডাটাবেজে গিয়ে যদি ব্রাউজে ক্লিক করেন দেখবেন যে আমাদের ডাটাবেজ আছে কয়টা এখন? চারটা। তাহলে কি বিষয়টা ক্লিয়ার? তার মানে আপনার ডাটাবেজ থেকে যদি ডিলিট করতে চান তাহলে কি করতে হবে, এই জাস্ট একটা ফাইলের নাম দেবেন, এই আইডিটার মধ্যে এই আইডিটাকে এখানে পাওয়াবেন, ওই আইডিটাকে কি করতে হবে আমাকে এই যে গেট করতে হবে। গেট করার পরে ডিলিট করার জন্য এই যে কোয়েরি ডিলিট ফ্রম, আমি কোন টেবিল থেকে ডিলিট করব, স্টুডেন্টস টেবিল থেকে, হোয়ার যেখানে স্টুডেন্টস টেবিলের আইডি আর আমি এই পেজ থেকে যে আইডিটা পাঠাইছি এই আইডি যদি হয় তাহলে কি হবে, সেটা ডিলিট হবে। ডিলিট হওয়ার পরে আমি রিডাইরেক্ট করে কোথায় পাঠাইছি, ইন্ডেক্স ডট পিএইচপি তে। এতটুকুই। দেখেন আমি যদি এখন এটা ডিলিট করে দেই আমার সবই ডিলিট হয়ে যাবে। দেখেন আবার দেখেন ডিলিট করার জন্য জাভাস্ক্রিপ্ট বা জেকুয়েরি কি করছে দেখেন, ক্যান্সেল দিলে ক্যান্সেল হবে, যদি ইয়েস দেন তাহলে কি হবে, ডিলিট। এখন দেখেন আমার কোনো ডাটা নাই। এখন ব্রাউজারে গিয়ে যদি রিলোড দেন এখানে ডাটাবেস দেখেন একটাও নেই, আছে নাই। আবার আপনি এখান থেকে অ্যাড নিউ স্টুডেন্টে যান এবং আবার পূরণ করেন, যদি দেখেন যে রাজ খান এবং ইমেল ফোন যা আছে সাবমিটে ক্লিক করেন, হয়ে গেছে। ব্যাগে যান, দেখেন রাজ খান চলে আসছে এবং ডাটাবেজে যদি রিলোড দেন দেখবেন যে রাজ খান এখানে চলে আসছে, আসছে। আচ্ছা, এখন আমাদের নেক্সট টার্গেট কি, এই ডাটাকে কি করতে হবে, এডিট করতে হবে। এখন আমরা ক্লিক করলে দেখেন এরর আসছে, কারণ কেন আমাদের এই যে এডিট ডট পিএইচপি এর মধ্যে কি নাই, এই ডাটাগুলো নেই। তাহলে আমরা এখন কি করব, এখানে যাব, যাওয়ার পরে এডিট ডট পিএইচপি একটা ফাইল বানাবো এবং ইন্ডেক্স ডট পিএইচপি তে যা আছে সেম জিনিসটা কপি করব, এডিটের মধ্যে কি করব, পেস্ট করব, কন্ট্রোলে সেভ দেব, সেভ দেওয়ার পর এখানে রিলোড দেব। দেখেন আমাদের কি ওই ইন্ডেক্স না, শুধু আমাদের আসলে ক্রিয়েট ফর্ম অ্যাড স্টুডেন্টে যা আছে এটাকে কপি করব, কপি করে এডিটের মধ্যে পেস্ট করব এবং এখানে এসে রিলোড দেব। আমার এখানে এডিট পেজ চলে আসছে না, ব্যাকে গেলে আমার এখানে চলে আসতেছে, আবার এডিটে গেলে কিন্তু এই পেজে আসতেছে। বাট আমার কি ভিতরে ডাটাগুলো কি আর কি কাজ হচ্ছে, ভিতরের এই ভ্যালুগুলো কিন্তু আর শো হচ্ছে না যে আমি কোন ইউজার। ধরেন আমি এখান থেকে অ্যাড ইউজারে যাব, আরেকটা ইউজার ক্রিয়েট করলাম, তাহলে টোটাল হলো কয়টা আমার, দুইটা, এই একটা ইউজার এই একটা ইউজার। কিন্তু আমি চাচ্ছি যে এই ইউজারে ক্লিক করলে ওই ইউজারের ভ্যালুগুলো এখানে আসবে, দেন সেভের জায়গায় কি আসবে, সাবমিট। তাহলে এখন যেটা করব, জাস্ট এতটুকু কপি করব এবং এখানে বলবো যে এটাকে এডিট ডট পিএইচপি এর জন্য করে দাও এন্ড আপডেট কাজ করে দাও, শেষ। জাস্ট এতটুকু বললেই যা যা করার দেখেও কি দেয়, তারপরে আমরা বাকিটা ডিটেলসে দেখতেছি। এই দেখেন কানেকশন তো করাইতে হবে, চেক দেবে। এই যে আইডি গেট, এডিটের জন্য যে আইডিটা আছে, এই যে এডিটের জন্য যে আইডি, সেই আইডিটা গেট করবে। গেট করার পরে চেক দেওয়ার পরে স্টুডেন্টের সাথে চেক দিল, সব দিল, পরে আবার কি এগুলো সব আপডেট করবে। দেখেন এই যে আপডেট স্টুডেন্ট সেট, নামের জায়গায় নাম, ইমেলের জায়গায় ইমেল, ফোন ফোন সবই দিল। আর এই ভিতরে ডাটাগুলো ভ্যালুর মধ্যে কি দিছে দেখেন, এই যে ভ্যালুর মধ্যে এইচটিএমএল পার্স স্টুডেন্টের ইমেল, ঠিক আছে। আচ্ছা এখন এটাকে কপি করব, কপি করার পরে এডিট পেজে যা আছে সব কেটে রিপ্লেস করে সেভ দিয়ে দেব। এখন যদি আমি এখান থেকে যদি রিলোড দেই, দেখেন সব চলে আসছে, দেখছেন? যদি আমি এখন এখান থেকে ব্যাগে যাই, এটা আছে কি রাজ খান, কি আছে রাজ খান, ইমেল আছে কি কুইক কিউকাস নাকি কিউকাস। এখন আমি যদি এটা এডিটে ক্লিক করি, দেখেন রাজ খান অটোমেটিক চলে আসছে, ইমেল, তার ফোন, তার অ্যাড্রেস সবই চলে আসছে। আবার যদি আমি ব্যাগে যাই, যদি আমি যে লুসিয়ানে যাই, তাহলে দেখেন যে ওর নামটা কিন্তু এখানে চলে আসতেছে। ক্লিয়ার? যদি আমি এখান থেকে সম্পূর্ণ আরেকটা অ্যাড স্টুডেন্টে যাই, যদি আমি এখান দিয়ে হচ্ছিল ধরেন কি Tanvir Khan, Tanvir at the rate কি Gmail dot com, phone number দিলাম জিরো ওয়ান নাইন সব জিরো জিরো, অ্যাড্রেস দিলাম কি ফরিদপুর ঢাকা বাংলাদেশ। এখন আমি সাবমিটে ক্লিক করলাম, স্টুডেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখেন এই তানভীরে আসলাম, যদি তানভীরে আমি এডিটে ক্লিক করি, দেখেন তানভীরে যা যা দিছি সবগুলো কি আসতেছে এখানে শো হচ্ছে। এখন সে বলতেছে কি আপডেট করার জন্য, এখন এই আপডেটে ক্লিক করলে কিন্তু আমাদের কোড দিয়ে দিছে, আমরা একবার চেক দিই। এখন এই ইনপুট বক্সে যে ডাটাগুলো শো হচ্ছে, দেখেন এই যে আমার নাম, এই যে ভ্যালু, ভ্যালুর মধ্যে কি করছে আমার নামটা নিয়ে আসছে, আমার কি ইমেলটা নিয়ে আসছে, ফোন নিয়ে আসছে, আর কি আনছে অ্যাড্রেস। আর এই যে স্টুডেন্ট ভেরিয়েবল, এটা এটা আসছে কোথা থেকে বলেন তো? এই যে আমার উপরে দেখেন, যদি আমি উপরে যদি যাই, কানেকশন তো আপনাদের করতেই হবে। তারপরে যে গেট করলাম আইডিটা, মানে যার যার ইউজার আইডি তার তারটা গেট করে আমি রেজাল্টের মধ্যে রাখলাম। পরে কুইরি চালালাম যে সিলেক্ট ফ্রম স্টুডেন্টস টেবিলের মধ্যে হোয়ার আইডি, স্টুডেন্টস টেবিলের আইডি আমি যে আইডি পাঠাইছি সে আইডি যদি সমান থাকে, তাহলে এই স্টুডেন্ট ভেরিয়েবলের মধ্যে আমি কি করলাম ফেচ অ্যাসোস, মানে কি আমি ডাটাগুলো নিয়ে আসলাম। এখন এই স্টুডেন্টস এর মধ্যে যে ডাটাটা আনলাম, এই ডাটাগুলো আমি এখানে শো করাচ্ছি। দেখছেন এই যে স্টুডেন্ট ভেরিয়েবলস এর মধ্যে কি ইমেল, ফোন, আর এগুলো না দিলেও সমস্যা নাই, জাস্ট আপনি এইটুক দিলেই হবে।
কিন্তু এই যে পিএইচপির সিনট্যাক্স কিন্তু দিতেই হবে, বা এখানে এইচটিএমএল পার্সের জায়গায় আপনি ইকো ইউজ করতে পারতেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি এখন আপডেট করব। আপডেট করার জন্য কি করতে হবে, এই যে তার নাম কি ইমেল, আর এই ইমেলের মধ্যে কি আছে, এই ইমেলগুলো আছে। এখন তারপর দেখেন স্টোর করার জন্য যা করতে হয়েছিল, দেখেন রিকোয়েস্টের মেথড কি পোস্ট, এই নামের মধ্যে সব নামই আছে, জাস্ট এখানে আগে লিখছিলাম কি ইনসার্ট ইনটু টেবিলের কি নাম, আর এখন আমি কি লিখতেছি আপডেট, আমার টেবিলের নাম কি স্টুডেন্টস, তার মধ্যে আমি সেট করব, কি সেট করব, এই স্টুডেন্টস টেবিলের মধ্যে নাম নামে যে ফিল্ড আছে তার মধ্যে এই নাম আসবে, স্টুডেন্টস টেবিলের যে ডাটাবেজের মধ্যে ইমেল আছে তার মধ্যে কোন ইমেল আসবে, এই ভেরিয়েবলের ইমেল, ঠিক ফোন আর অ্যাড্রেস কি হবে সেম হবে, জাস্ট লাস্টে আবার কি কন্ডিশন দিতে হবে হোয়ার, যেখানে কি আমার এই স্টুডেন্টস টেবিলের মধ্যে যে আইডি, ওই আইডিটা কোন আইডি, ডলার সাইন আইডি। এই ডলার সাইন আইডি কোনটা বলেন তো, ডলার সাইন আইডি হচ্ছে আমাদের এই যে যে আইডিটা আসছে, এই যে আইডি, ক্লিয়ার? অথবা আপনি এখানে লিখতে পারতেন গেট আইডি। এই গেট আইডি মানে কি, আমি এই যে ইন্ডেক্স পেজ থেকে এডিট করার জন্য যে আইডিটা পাঠাইছি এই আইডিটাই ধরানো ছিল কি যে গেট, ওই পেজ থেকে আইডিটা আমি গেট করলাম। এখন চাইলে আপনি এখানে এই ডলার সাইন আইডি না দিয়ে আপনি কি আন্ডারস্কোর গেট আইডি দিতে পারতেন, কিন্তু আমি এখানে এটা দিলে হয়তো বা শুধু ডলার সাইন আইডি দিলাম কেন, কারণ এই যে আমি একটা ভেরিয়েবল বানাই নিছি ডলার সাইন কি আইডি, এই আইডির মধ্যে কি করছি এই যে গেট আইডি নিয়ে আসছি, তার মানে কি আমি এখন ভেরিয়েবল ইউজ করলে হবে অথবা এই সম্পূর্ণটা কি দিলেও হবে। এখন যদি আমি এখান থেকে যাওয়ার পরে যদি আমি ধরেন এক্সাম্পল হিসেবে শুধু জিরো ওয়ান নাইন দিলাম তানভীরে এবং অ্যাড্রেস দিলাম শুধু কি ফরিদপুর, যদি আমি এখন আপডেটে ক্লিক করি আমার ডাটা কি আপডেট হয়ে গেছে। এখন দেখেন তানভীর বাকি নাম্বারগুলোও নাই আর কি নাই, বাকি অ্যাড্রেসও নাই। এখন ব্যাগে গেলে দেখেন তানভীরের মধ্যে দেখেন শুধু জিরো ওয়ান নাইন আছে, অ্যাড্রেস কি আছে ফরিদপুর। আবার যদি আমি দুই নম্বরটা চেঞ্জ করতাম যে লুসিয়ানের জায়গায় যদি আমি দিতাম ধরেন হচ্ছিল কি রুবায়েত, এখানে দিলাম কি রুবায়েত অ্যাট the rate কি Gmail dot com, phone number হচ্ছিল সব জিরো জিরো এবং তার অ্যাড্রেস দিলাম ধরেন কি বাইতুল আমান দিলাম। এখন যদি আমি আপডেট দেই দেখেন রুবায়েত আপডেট হয়ে গেছে। এখন যদি ব্যাগে যান দেখেন যে দুই নম্বর ছিল লুসিয়ান, এখন তার জায়গায় কে চলে আসছে, রুবায়েত চলে আসছে। এবং আমি চাচ্ছি যে তিন নম্বর ব্যক্তিকে ডিলিট করব, শুধু তাই না ডাটাবেজে যা রিলোড দেন ব্রাউজে দেখবেন যে সব সেম টু সেম থাকবে। এখন আপনি এটাকে ডিলিটে ক্লিক করলে ওকে, দেখেন আমার এখন শুধু আছে কে এক আর দুই। এখন ডাটাবেজে রিলোড দেন দেখেন শুধু আছে কত আঠারো আর উনিশ নম্বর, বাকিগুলো কিন্তু আমাদের আর নেই। এখন বলেন এটুকুর মধ্যে কোনো কনফিউজ? সবই কনফিউজ আমি জানি, এখন মাথার উপর দিয়ে গেছে কিনা তাই বলেন। আপনার ডিলিটে লাগিয়ে যেতে পারে, চাপটা লাগিয়ে গেলে যদি ডিলিট হয়ে যায় তাহলে কি বিপদ না? কারণ এত রেকর্ড ডাটা, এই জন্য আবার ওয়ার্নিং দিছে যে আপনি কি আসলে চাচ্ছেন, মানে আরেকবার ওয়ার্নিং দিল, হ্যাঁ ও আবার আর যদি ভুল করে হয়তো ক্লিক লাগে যায় তাহলে অপশন আছে কি ক্যান্সেল, ক্যান্সেলে দিলে আর হবে না।
হুম। ক্যান্সেল করে দিবে।
তারপরে যদি আমি এখান থেকে ওকে দেই তাহলে দেখেন ওই ডাটাটা আর কিন্তু নাই, ইনস্ট্যান্ট সেইখান থেকে রিমুভ হয়ে গেছে। এখন একটা ডেভেলপারের জন্য হচ্ছে হলো মূলত না বললেন আফসোস নাই। এখন এই যে ডাটাবেস, এখন এই যে আমি একটা ডাটা স্টোর করার জন্য, এডিট করার জন্য, ডিলিট করার জন্য আমি কত কোড করছি না, হ্যাঁ অনেক কোড করছি। এখন আপনার কাজ দিছে কে? ক্লায়েন্টে। এখন ক্লায়েন্টকে কোড পারবে? পারবে না। তার মানে কি আপনাকে ক্লায়েন্টকে এই ইউআই ফাইল দিতে হবে যে ভাই অ্যাড বাটনে ক্লিক করলে ফর্মে আসবে, ক্লায়েন্ট বুঝবে যে এখানে তার স্টুডেন্টের নাম দিতে বলতেছে, স্টুডেন্টের ইমেল, ফোন নম্বর, তার অ্যাড্রেস। এখন ক্লায়েন্ট কিন্তু এটা পারতেছে, এটা এটার জন্য তার প্রশিক্ষণ নেওয়া লাগতেছে না। ক্লায়েন্ট এটা দিল, দেওয়ার পর সাবমিট করলো, ডাটা কি স্টোর হয়ে গেল, পরে ব্যাগে এসে তার লিস্ট দেখতে পারলো, গেল। এখন আমরা এই যে এডিট করার জন্য কত কোড করছি, করছি না? এখন এই কোড কি আর জানে ক্লায়েন্টে? জানে না। এখন সে কি করবে, এই স্টুডেন্টের ভুল হয়েছে নামটা, সে এডিটে যাবে, এখন সে এখানে জায়গায় নামটা চেঞ্জ করে আপডেট দিল, তার মানে কি সেইটুকু কিন্তু পারলো। এখন আবার একটা স্টুডেন্ট ডিলিট করতে হবে, সে ডিলিটে ক্লিক করলো বা ভুলবশত চাপ লাগিয়ে গেল, তার একটা ওয়ার্নিং দিলাম, বা সে আসলে ডিলিট করতে চাচ্ছে তাহলে ওকে, তার মানে কি তানভীর ডিলিট হয়ে গেল। এখন এই যে এইটা কিন্তু যে কেউ কিন্তু ব্যবহার করতে পারবে, এই কোডিং কিন্তু আর কিন্তু পারবে না, কোডিং পারলে আপনার কাজ দিত না, সেই কোড তো। আর সেকেন্ডলি এই যে ডাটাবেস, এখন ধরেন আমরা এখান থেকে ক্রিয়েট, এডিট, ডিলিট আমি ইজিলি করতে পারতেছি না, ইজিলি করতে পারতেছি, কিন্তু ক্লায়েন্ট যদি এখান থেকে যদি সবকিছু ম্যানেজ করে তাহলে পরে ও কিভাবে বুঝবে যে কার কি আছে, কার আইডি কত, এই সেগুলো কি সে বুঝবে? আবার আবার কোন একটা বিপদ হতে পারে, যেরকম ধরেন কোন একটা কিছু মিসিং হয়ে গেল, তাহলে সে কিন্তু আর সলভ করতে পারবে না। এটা সলভ করার জন্য কি করতে হবে, সে ডেভেলপারই লাগবে। তার মানে কি ডাটাবেজ অনেক সিকিউর সিকিউর থাকে। এখানে ধরেন যে হিসাব নিকাশের কথা বলি এক্সাম্পল হিসেবে, এখানে বলছে নাম, কিন্তু ক্লায়েন্ট কি করলো, নামের জায়গায় দিল দুইশো, তারপরে কি করবে ধরেন এন্ট্রি এন্ট্রি দিয়ে দিল, পরে আবার কি পরে দিল ধরেন কত চারশো। এখন দুইশো চারশো সে দিল, মানে দুইটা যোগ ফলন সে কোথায় দেখবে? এখান থেকে দেওয়া সম্ভব? তাকে আবার ক্যালকুলেটর ওপেন করতে হবে, ক্যালকুলেটর ওপেন করে তারপরে সে এখান থেকে দেখে দেখে যোগ বিয়োগ করতে হবে, তাহলে পরে তার লাভ হইলো কি বলেন?
কোনো লাভ হইলো? কোনো কিন্তু লাভ হইলো না। এখন এই যে দুইশো আর চারশো কত আসে? ছয়শো। এখন এই ছয়শোটা সে চাইলে এখান থেকে এসকিউএল করতে পারতো। কি করতে পারতো? এসকিউএল করতে পারতো। সে এখান থেকে কিন্তু আপনার ওই সাম রেজাল্ট দেয়া বা কুইরি দেয়া রেজাল্টটা কিন্তু আনতে পারতো। কি করতে পারতো? আনতে পারতো। কিন্তু তাকে তো এখানে সে কোডিংই করা লাগতেছে। সে কোডিং ছাড়া কিন্তু ওই যে নাম যে আমি দিলাম দুইশো আর চারশো যোগ করতে, এটা কিন্তু সে কোডিং দিয়ে যোগ করতে হবে তাকে। তাহলে এটা যদি করাই লাগে তাহলে সে ডেভেলপার হয়ে গেল।